আহ, শুভ সন্ধ্যা। শীতের এই সন্ধ্যায় বসে আছি চব্বিশ তলায়, এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে। আপনারা জানেন আমি মানুষের বিপদের পাশে থাকতে পছন্দ করি, ভালোবাসি। এ পর্যন্ত প্রায় পঁচাত্তর জনকে বিপদ থেকে উদ্ধার করেছি। এটা আমার একটা বড় ইবাদত আমি মনে করি। তো একটা ছোট্ট কথা বলি, ধরেন আপনাকে যদি বলি যে আমি আপনাকে একটা অন্ধ মানুষ দিলাম, তার অন্ধত্ব দূর করে দেন, অপারেশন করতে আপনাকে তো তিন চার লক্ষ টাকা লাগবে, আমার কিন্তু এক টাকাও লাগবে না। কারণ আমি এমন একটা সংগঠনকে চিনি, বাংলা মোটরে তাদের অবস্থান, তাদের ডকুমেন্টারি আমি বানিয়েছি। আমি একটা ফোন কল করলে, তাদেরকে প্রেজেন্ট করলে তার কাজটা হয়ে যাবে। তার মানে আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম, আমি এ পর্যন্ত তিন হাজার মিটিং করেছি, এর মধ্যে আমার এই ধরনের চুয়ান্নটা প্রবলেম সলভ করার মতো আমার সক্ষমতা রয়েছে, যেখানে আমাকে টাকা লাগবে না। আপনার লাগবে পাঁচ লাখ, আমার লাগবে না পাঁচ টাকা। তো আমার আমি চাই যে মানুষ আমার এই সক্ষমতাটা সম্পর্কে জানুক এবং তাদের সমস্যাগুলো যেন তারা আমাকে একটু আমার নজরে আনে, আমি যেন তাদেরকে সেবাটা দিতে পারি। আমার এই যে এত শ্রম, এত সময়, এই কানেকশন, এগুলিকে কাজে লাগায় যেন মানুষের জন্য আমি একটু ইবাদত করতে পারি। আজকে আমার এখানে এসে উপস্থিত হয়েছেন জয় মণ্ডল, না জয় মণ্ডল। জয় মণ্ডল খুব ভালো গান করে এবং গান ভালোবাসে। সে শুধু হারমোনিয়ামটা বাজাতে পারে না, ইনস্ট্রুমেন্ট বাজাতে পারে না, সেটা আমাদের স্কুলে সে শিখে নেবে, নিয়মিত প্র্যাকটিস করবে। তবে জয় মণ্ডল একসময় ব্যবসা করতো, অনেক কোটি কোটি টাকা সে লোকসান করেছে, এখন খুবই বিপন্ন এবং বিপদগ্রস্ত অবস্থায় আছে। তো আমি আসলে কেউ যদি অর্থনৈতিকভাবে শূন্যতায় থাকে বা কষ্টে থাকে, এটা আমি কখনোই তাকে ছোট মনে করি না। আমি সবসময় দেখি মানুষটার যোগ্যতা কি, তার গুণটা কি, তার সততা আছে কিনা, কমিটমেন্ট আছে কিনা, সিনসিয়ারিটি আছে কিনা, মানুষটা সে ভালো কিনা, তাকে একটু সাপোর্ট দিলে সে এগিয়ে যাওয়ার সক্ষমতা, তার যোগ্যতাটা, তার মেধাটা আছে কিনা। আজকে জয়ের সাথে কথা বলবো, তার একটি বিপদ থেকে তাকে উদ্ধার করার একটা পথ আমি নিয়ে ভাববো এবং তার একটি ইচ্ছে পূরণ করার চেষ্টা করবো। চলুন পরিচিত হই জয়ের সঙ্গে। জয়, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আচ্ছা জয়, তুমি তো একসময় বিজনেস করতে, কেমিক্যাল বিজনেস করতে না? কি ধরনের কেমিক্যাল বিজনেস ছিল এটা?
এটা স্যার গার্মেন্টসের প্রিন্ট আইটেম, প্রিন্ট ম্যাটেরিয়াল যেটা।
আচ্ছা, সাধারণত আমি জানি যা যেই বিজনেসগুলো একটু অফ ট্র্যাকের বিজনেস, যেটা নিয়ে সবাই কাজ করে না, এই ধরনের বিজনেসগুলোতে কিন্তু ভালো বেনিফিট থাকে, কারণ ওখানে প্রতিযোগিতা কম থাকে, রাইট? তো তুমি এরকম অফ ট্র্যাকের একটা বিজনেস করতা এবং আমি জানি যে একসময় খুব ভালো ছিলা। আজকে যদিও তুমি ভীষণ বিপন্ন হয়ে, মানে তোমার পরিবার ছন্ন ছাড়া, তোমার মায়ের চিকিৎসা করতে তোমার খুব কষ্ট হচ্ছে যতটুকু আমি জানলাম, এবং তোমার অনেক রকম প্রবলেমের শিকার হচ্ছে, প্রতিবন্ধকতার। মানুষের জীবনটা আসলে কত রহস্যময়, নাটকীয় না? একসময় তুমি কত ভালো ছিলে, কতগুলো কর্মচারী পালতে, আর আজকে তুমি কোথায় এসে কি স্ট্রাগলটাই না করছো জীবনে। তোমার গানটাও তুমি ঠিক মতো করতে পারছো না তোমার জীবনের এই চাপে পড়ে। তো তুমি এইরকম একটা বিজনেস করে কেন তোমার লোকসান হলো জয়?
আমার স্যার ডিসিশনে ভুল ছিল। তো আমার
কেটে কেটে
কিছু কর্মী ছিল, তাদেরকে আমি একটু বেশি ভালোবাসতাম, বেশি বিশ্বাস করতাম। তো নিজের যে কাজটা করার দরকার ছিল, মনে হয়েছিল যে আমার জায়গায় সে থাকলে আমার কাজটাই সে করবে, কিন্তু সেরকম সে করেনি। তো সেদিক থেকে অনেক টাকা পয়সা মার্কেট থেকে নষ্ট হয়ে গেছে মার্কেটে।
তাহলে আমি যতটুকু বুঝলাম যে আসলে তোমার ক্যাপাবিলিটি থাকা সত্ত্বেও, হ্যাঁ, তোমার যোগ্যতা থাকা সত্ত্বেও কর্মীদের অসততার কারণে তোমার কোম্পানিটা ডুবে গেছে, রাইট?
জি জি
তো একসময় তো আমি জানি তুমি একসময় অনেক আগে বলেছিলে যে তোমার কোম্পানিতে প্রায় তিন চার কোটি টাকার ট্রানজ্যাকশন আছে। তারপর একটা মানুষ, একজন ব্যবসায়ী যদি তিন চার কোটি টাকার ট্রানজ্যাকশন করতে হয়, নিশ্চয়ই সে একটা ভালো, একটা মিনিমাম একটা ক্যাটাগরি তার আছে। অথচ আজকে তোমার সার্ভাইভ করতে তুমি অক্সিজেন নিতে পারছো না, তোমার আইসিইউর একটা পেশেন্টের মতো তোমার অবস্থা, তোমার লাইফটা নিয়ে, রাইট? তো এই যে আজকে এই কঠিন অবস্থাটা এলে, তো তোমার উচিত ছিল না, তুমি তো আমাকে আরো অনেক আগে থেকে ছিল যে এর আগে তো তুমি জানো যে আমি মানুষকে বিপদে উদ্ধার করি, সাপোর্ট দেই বা তাদের ইচ্ছে পূরণ করি। তোমার উচিত ছিল না এই সাত আট মাস নির্ভর নীরব না থেকে আরো আগে তুমি আমার সাথে বসে তোমার প্রবলেমগুলো সলভ করার একটা রাস্তা তৈরি করা।
স্যার, একের পর এক মানে সমস্যা ক্রিয়েট করছি।
মানে তুমি যে একটা ভালো সমাধানের পথ এটি হয়তো ভুলে গিয়েছিলে বা তোমার ফোকাস আউট হয়ে গেছিলো, তুমি খেয়াল করতে পারো।
জি স্যার।
যাই হোক, এটাও আসলে একটা ভাগ্যের ব্যাপার, মানুষের অনেক সময় সঠিক কথাটা মনে থাকে না যে কোথায় গিয়ে কিভাবে এই প্রবলেমটা সলভ করবে। আর তোমার মায়ের এখন কি অবস্থা, মানে তার সমস্যাটা কি?
আমার মা হচ্ছে মাথায় অনেক আঘাত পেয়েছে, একা চলতে পারে না, তো তো ধরে ধরে উঠাতে হয়। তো সেক্ষেত্রে মানে নিউরোলজিস্ট হসপিটালে ডাক্তার বলেছে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, তোমার বললে যে তোমার মা সাত আটবার পড়ে গেছে, প্রায় কতগুলো স্ট্রেস হয়েছে তার মাথায়?
অনেকগুলো স্যার, পড়ে গেলেই মাথাটা ফেটে যাচ্ছে, ফেটে গেলে তো সেখানে সেলাই দিতে হচ্ছে।
অনেকবার সেলাই দিতে হয়েছে না?
জি।
তাহলে এখন তোমার তার চিকিৎসা করানোটা যেমন জরুরি, একই সাথে তোমার ইকোনমিক্যালি তোমাকে রাইজ করানো জরুরি, পাশাপাশি তোমার যে সঙ্গীত প্রতিভা আছে এটাকে যত্ন করে একটা জায়গায় নিয়ে আসাটাও খুব গুরুত্বপূর্ণ, রাইট? তাহলে তোমার তিনটে জিনিস আমাকে প্রবলেম সলভ করতে হবে। এক নম্বর হচ্ছে তোমার মায়ের চিকিৎসা, দুই নম্বর হচ্ছে তোমার আয়ের পথ বাড়ানো, তিন নম্বর হচ্ছে তোমার প্রতিভার বিকাশ, রাইট? আচ্ছা, এখন তুমি বলো তো তোমার আমি পাঁচ ছয়টা ইচ্ছের কথা জানতে চাই, তোমার জীবনে পাঁচ ছয়টা ইচ্ছের কথা বলো।
আমার স্যার একটা ইচ্ছাই আছে, আল্লাহর কাছে যদি আল্লাহ বিন্দু পরিমাণ কোনো ভালো কাজ করে থাকি, মানে আমি আমার ফ্যামিলিটা নিয়ে একটু ভালো থাকতে চাই স্যার। আমার আর অনেক বেশি কিছু দরকার নেই, আর মানুষের জন্য কাজ করতে চাই স্যার।
আচ্ছা, মানে তুমি আসলে একটা তুমি একটা ভারমুক্ত একটা মিষ্টি জীবন কাটাতে চাচ্ছ, যেন সেখানে কোনো রকম পেরেশানি না থাকে, চাপ না থাকে, রাইট?
জি
এটা তোমার একমাত্র ইচ্ছা। আর দুই নম্বর হচ্ছে তোমার বিপদগুলো তো জানলাম। আচ্ছা, এখন আমি তোমাকে এই লাইফ থেকে যাওয়ার পর আমি তোমাকে চারটা ওয়ে দিব, হ্যাঁ? যেই চারটা ওয়েতে ধরো এখনই বলছি, ধরো আমার তেইশ নাম্বার ব্যাচটা শুরু হচ্ছে ক্যামেরা অপারেটিং কোর্সের, ঠিক আছে? তুমি যেহেতু শিক্ষিত ছেলে, বুদ্ধিমান ছেলে, তুমি দুইটা মাস কোর্স করলেই তুমি পনেরো থেকে বিশ হাজার টাকা জয়েন করতে পারছো। তিন বছরের মধ্যে তোমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি হচ্ছে, অর্থাৎ সার্ভাইভ করার প্রবলেমটা তোমার কেটে যাচ্ছে। তুমি কি আগ্রহী আছো এই কোর্সটা নেয়ার ব্যাপারে? তোমার ফিস নিয়ে চিন্তা করতে হবে না, কারণ তুমি এখন এত ক্রাইসিসে আছো জানি আমি যে এটা তোমার দেওয়া কঠিন হবে। তুমি যখন আয় করবে, আয় থেকে ধীরে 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 দীর্ঘ মেয়াদে তুমি ধীরে ধীরে তোমার এই কোর্স ফিটা দিবে। তাই এটা হলে তোমার জন্য অনেক অপূর্ব একটা সুযোগ না?
জি স্যার।
তাহলে তুমি কি আগ্রহী আছো এই কোর্সটা নিয়ে নিজেকে স্বাবলম্বী করার জন্য? গেল এক নাম্বার, একটা পথ দিলাম। আর দুই নম্বর হচ্ছে তুমি ও ল্যান্ড নিয়ে বেশ কিছু কাজ করছিলে, আমি জানি বহুদিন ধরে কাজ করছো। তোমার একটা ল্যান্ড আমি আমার একটা কোম্পানির সঙ্গে ট্যাগ করে ওখানে একটা বিশেষ সলিউশন করে দেওয়ার ভেতর দিয়ে তোমাকে ইকোনমিক্যালি আমি একটু বুস্ট এবং রাইজ করাতে চাই। সেই পথটাও যদি আমি তোমাকে দিয়ে দিই, তাহলে সেটাও কি তোমার আপাতত ক্রাইসিসটা ম্যাজিকের মতো কাটাতে অনেকটা কাজে লাগবে না? তুমি কি মনে করো?
জি স্যার।
আচ্ছা, তাহলে গেল দুই নম্বর। আর তিন নম্বর হচ্ছে তুমি আরো দুই একটা বিজনেস মডিউল নিয়ে আমার সাথে কথা বলেছো, যেগুলি নিয়ে তুমি দীর্ঘদিন গবেষণা করছিলে, সেখানে তোমার একটা ইনভেস্টমেন্ট দরকার। সেখানে যদি আমি কিছুটা ইনভেস্টমেন্ট ক্রিয়েট করে দিই বা ইনভেস্টমেন্ট ক্রিয়েট করার একটা সহজ পথ করে দিই, যেখানে ব্যাংকের থেকে কিছুটা বেশি লাভ হওয়ার সুযোগ আছে এবং জিরো পার্সেন্ট রিস্কে আমি যদি তোমাকে সাপোর্ট দিয়ে দিই, তাহলে তোমার সেখানেও আরেকটা তোমার এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হলো, রাইট?
জি
তাহলে এই তিনটে চারটা পথ আমি চিন্তা করলাম এবং লাইফ থেকে যাওয়ার পর আর দুই একটা ইস্যু তোমাকে আমি আইডিয়া দিয়ে দিব, যে এই আইডিয়াগুলোর ভেতর দিয়ে তুমি, আমি মনে করি যে তোমার এই প্রবলেমগুলোকে তুমি জটিল কমপ্লেক্স প্রবলেমগুলোকে সহজে তুমি সমাধান করতে পারবে।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তোমাকে ধন্যবাদ। এবং লাইফটার থেকে যাওয়ার আগে আমি বলবো তোমার সবচেয়ে প্রিয় একটি গান, তুমি তো বোধহয় চার পাঁচটি গান রেকর্ড করেছিলে, তাই না?
জি স্যার।
কিছু লাইভ টাইপ বোধহয় কোথাও কোথাও করেছো কনসার্ট, রাইট?
জি স্যার।
তুমি মূলত কাদের সাথে গান করো? শফি মন্ডলের সঙ্গে একসময় ছিলে বোধহয়।
শফি মন্ডল সাহেব হচ্ছে উনি আমার গানের গুরুজি। ওনার কাছে আমি গান শিখেছি ছোটকাল থেকে, ওনার কাছেই ছিলাম। লালন সাইজির গান করেছি, সেই সুবাদে
আচ্ছা, তুমি তুমি তোমার প্রিয় সঙ্গীত কোনটা? তুমি কি মডার্ন সংটা পছন্দ করো না লালন লালনের গান, সাইজির গান?
সাইজির গান
আচ্ছা, তুমি সাইজির কোন কোন গানটা ভালো গাইতে পারো?
চেষ্টা করি।
দু তিনটা গানের কথা বলো।
হেলায় হেলায় আছে, সাইজি তো মহাসমুদ্র, অনেক গান।
আচ্ছা, ওই যে ওই গানটা পারো, এই যে এই এই কি পারে লয়ে যাওয়া আমার,
জি স্যার, এটি এগুলো তো সাইজির কমন।
বা যে গানটা তোমার প্রিয়, তুমি দুটো লাইন গান একটু শোনাও তো দর্শকরা একটু, তোমার তোমাকে তো অনেকেই হয়তো ভালোবাসে তোমার গানের জন্য, আর একটু মানুষ একটু জানলো তোমার গানটা, বলো, গাও একটা গান।
গুরু যার হয় গো সহায় এ সংসারে, লোভে সঙ্গ দিয়া সেই যাবে সরে, অঘাটায় মরণ হলো আমারে, অঘাটায় মরণ হলো আমারে, আমি চিনলাম না গুরু করণ কি ধারা, অসার ভেবে সা দিন গেল আমার, দিন গেল আমার।
সুন্দর গেয়েছো জয়, তোমার এই সঙ্গীত প্রতিভা অবশ্যই আমি যদি বেঁচে থাকি বৃথা যেতে দেব না। বাংলাদেশের যদি দশটা আইকন থাকে ভবিষ্যতের সময়ে সঙ্গীতে, তোমাকে এমনভাবে আমি বিনির্মাণ করব, তুমি তো ইনস্ট্রুমেন্ট বাজাতে পারো না, দুটো ইনস্ট্রুমেন্ট তোমাকে তালিম দেওয়া হবে এবং তুমি আমাদের সঙ্গে প্র্যাকটিস প্যাডে কাজ করবে, গানের ক্লাসে তুমি থাকবে, ক্যামেরাটা শিখবে। তোমাকে এমনভাবে আমি তৈরি করব যে এই যে তুমি খনির নিচে কয়লার নিচে হীরার খণ্ড হয়ে আছো, সেটা যেন বিপণন করার জন্য যা দরকার উত্তোলন করে সঠিক একটা জায়গা আনার জন্য সমস্ত কিছু তোমার জন্য করা হবে। তোমাকে আমি সমাজের একটি চমৎকার আইকন হিসেবে তৈরি করতে চাই, কারণ তোমার ভেতরে যে প্রাকৃতিক সম্পদটা, এই সম্পদটা অনেকেই আছে বাংলাদেশে, যে বিশ পঞ্চাশ লক্ষ লোক আছে যারা ভালো গান গায়, কিন্তু একটু সুযোগের অভাবে, একটা সঠিক লোকের হাতে পড়ার অভাবে সে তার প্রতিভাটাকে ঠিকমতো তুলে ধরতে পারে না, মেলে ধরতে পারে না, বা বিকশিত করতে পারে না, বা এই জিনিসটাকে সঠিকভাবে বিপণন করতে পারে না। তো তোমাকে আমি একটি চ্যালেঞ্জ হিসেবে নিলাম, আমার একটি প্রজেক্ট হিসেবে নিলাম। আমি যদি বিশটি তারকা বানাই, অবশ্যই তুমি একটি বাংলাদেশের অনন্য অসাধারণ একটি তারকা হয়ে উঠবে। তো তুমি আজকে তোমার অনেক বিপন্নতা, কষ্টের ভিতরে, অনেক নেতিবাচক এবং প্রতিবন্ধকতার ভিতরে আজকের এই সন্ধ্যায় তুমি আমার সাথে দেখা করতে এসো। আজকে অনেকক্ষণ কথা বলো, তো কেমন লাগলো সবকিছু মিলে আজকে এখানে কথা বল?
মানে হ্যালো স্যার, স্যারের সঙ্গ আমি পেয়েছি, তো আল্লাহ পাকের কাছে দোয়া করে আপনি আপনাকে আল্লাহ সুস্থ রাখুক।
কারণ আপনার সুস্থ থাকাটা জরুরি। আপনি সুস্থ থাকলে আমরা সুস্থ থাকবো স্যার, আর আপনি ভালো থাকলে আমরাও ভালো থাকবো, দশজন ভালো থাকবে।
আচ্ছা, তোমাকে ধন্যবাদ, thank you very much. প্রিয় দর্শক, আপনারা যে কোনো সমস্যা বা বিপদগ্রস্ত কাউকে যদি পান, কাইন্ডলি আমার নলেজে দিবেন, একটু ইনবক্সে সুন্দর করে লিখে পাঠাবেন কার কি সমস্যা, বা তাকে একটু আমার সাথে কানেক্ট করার জন্য চেষ্টা করবেন। দশটা বিপদগ্রস্ত মানুষ আমার কাছে আসলে পাঁচ থেকে ছয়টা সলভ করার পথ আমার কাছে আছে। সো আমার এই সহযোগিতাটা নেওয়ার চেষ্টা করবেন। আর আমি বিনিয়োগ করে মানুষের ইচ্ছে পূরণ করি, আপনারা জানেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জনের ইচ্ছে পূরণ করেছি এবং সমগ্র জীবন আমি কিছু কিছু মানুষের ইচ্ছে পূরণ করতে থাকবো এবং বিপদ থেকে কিছু মানুষকে উদ্ধার করতে থাকবো। আজকে জয়ের এই সমস্যাটাকে আমি গ্রহণ করলাম এবং আমি দেখি কিভাবে এটাকে সলভ করা যায়। আপনারা আমার জন্য শুভকামনা রাখবেন, তার জন্য শুভকামনা রাখবেন। সে অনন্য অসাধারণ একটি প্রতিভা। মানুষের অর্থনৈতিক সংকট আসতে পারে, জীবনে চড়াই উতরাই আসে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। হ্যাঁ, কিন্তু আমাদের সমাজের মানুষের একটা ধর্ম হচ্ছে কেউ কখনো বিপদে থাকলে, অর্থনৈতিক সংকটে থাকলে সবাই তাকে এড়িয়ে চলে। আমি মনে করি এটা মানবিক দৃষ্টিকোণ থেকে সঠিক কাজ নয়। বরং কেউ যদি কোনো সমস্যায় থাকে, সে যদি প্রতিভাবান ভালো মানুষ হয়, তার পাশে আরো দশজনের থাকা উচিত। এইটা হওয়া উচিত ভালো মানুষদের, আমি মনে করি চরিত্র। তো আমাদের চরিত্রটা যেন আমরা দয়া করে বদলাই। হ্যাঁ, আপনার আশেপাশেও হয়তো অর্থনৈতিক সংকটে বিপদগ্রস্ত অনেক মানুষ থেকে থাকবে, আপনারাও একটু চেষ্টা করবেন যে বিপদে অসময়ে আপনার প্রিয়জনদের পাশ থেকে সরে না গিয়ে আরও তার কাছাকাছি যাওয়ার, এবং একটা টাকা দিয়ে না পারেন অন্তত একটা বুদ্ধি পরামর্শ দিয়ে, অন্তত তাকে একটা চাকরি এর জন্য সহযোগিতা করে, অন্তত একটা তথ্য দিয়ে, অন্তত একটা পরামর্শ দিয়ে তার পাশে একটু থাকার। এটা আমি মনে করি সকল মানুষের সঠিক মানবিক কর্ম হওয়া উচিত। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।